মুগ ডালের পকোড়া দিয়ে ভাঙের চাটনি কোনোদিন খেয়েছেন কি? আমি যেই খাবারটির কথা বললাম, এটি UTTARAKHAND এর কুমায়ুন রিজিয়নের একটি প্রচলিত খাবার। আমরা যখনই কোথাও ঘুরতে যাই তখনই চেষ্টা করি সেখানকার লোকাল কিছু খাবার এক্সপ্লোর করার। সেই জন্য আমরা এখন চলেছি কুমায়ুনি খাবারের সন্ধানে নৈনিতালের অনুপম হোটেলে। নৈনিতালের জামা মসজিদের পাশ দিয়ে যে রাস্তাটি ওপর দিকে উঠে গেছে সেটি অনেকটা দার্জিলিং ম্যালের মতো। এখানে কিন্তু গাড়ি ঘোড়া চলে না, দুপাশে রয়েছে প্রচুর দোকান। চলতে চলতে ক্লান্ত হয়ে গেলে পথের পাশে বসার সুবন্দোবস্ত রয়েছে। আলো দিয়ে খুব সুন্দর করে রাস্তাটি সাজানো। এই রাস্তাটির একদম শেষ প্রান্তে বাঁদিকের দশ বারোটি দোকান পরেই পড়ে অনুপম রেস্টুরেন্ট। আমরা গুগল ম্যাপ দেখে গিয়েছিলাম। এই যে আমরা চলে এসেছি অনুপম রেস্টুরেন্ট। এখানে বসেই আমরা কুমায়ুনি থালির অর্ডার দিলাম। একটু পরেই একদম গরম গরম তা পরিবেশন করা হলো। হোটেলের এই ভদ্রলোকটি কুমায়ুনি খাবারগুলির সাথে আমাদের পরিচয় করিয়ে দিলেন।
ये मूंग दाल बड़ेल और विद bhang ki chatni. This one is combination. Kumaon में रहता कुकम्बर का पुटुन मस्टर्ड सीड।
ये भट के डुबके बोलते हैं ना, ब्लैक सोया को भट बोलते हैं, उसको भिगो के ग्राइंडर करके शॉर्टेज करते हैं, जैसे घर में अरहर चना वगैरह भिगाते हैं। आलू जठिया, आलू जीरा स्टाइल में, जठिया मीन्स राइस जैसे कलर में। ये कुलत की दाल है, यहाँ गाहत बोलते हैं।
घर की दाल।
हाँ, और भट के डुबके राइस का कॉम्बिनेशन है। ये नाचनी रोटी, मडुआ रोटी है।
मंडवा रोटी।
हाँ, ये बेड़ू रोटी, उड़द दाल स्टफिंग, स्वीट बांगन एंड पहाड़ी नमक में मूली का सलाद। हो गया ना, समझ गया ना?
Thank you uncle ji.
হ্যাঁ, ঠিক আছে, thank you, thank you, thank you. Kumaoni veg থালিটি আমাদের কাছে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স ছিল। এই খাবারের স্বাদ জিভে নিয়ে আর নৈনিতালের স্মৃতি মনে নিয়ে সেদিনকার মতো আমরা হোটেলে ফিরে এলাম।